আসসালামু আলাইকুম, Juli's vlog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি কাল রাত থেকে, রাত 8:30টা থেকে। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাবার বাড়ির পুকুর। মাশাআল্লাহ, এই পুকুরে অনেকগুলো মাছ আছে। আমি যখন গিয়েছিলাম তখনও অনেকগুলো মাছ দেখেছিল। কালকে আবারও মাছ দেখেছে পুকুর থেকে। তো আমাদের বাড়িতে মাছ দেখবে আর আমার জন্য পাঠাবে না, এটা তো কখনো হবে না। আরও অনেক মাছ ছিল। আমাদের পাশের বাড়িতে নাকি কিনে নিয়েছে মাছ, তারপর অনেকগুলো কেটে ফেলেছে। তাই জন্য যেগুলো বাকি ছিল সেগুলো আমার বোন আমাকে ভিডিও করে পাঠিয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তাজা তাজা মাছ পুকুর থেকে তুলে খাওয়ার মজাই আলাদা। আমি যখন বাবার বাড়িতে থাকি তখন প্রায় সময় পুকুরের মাছ খাই। এই যে দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত নড়াচড়া করতেছে, একদম জ্যান্ত মাছ। তো দেখি 8:30টার দিকে আমার আব্বু এসেছিল আমার জন্য মাছ নিয়ে। আমার আম্মু কিছু মাছ রান্না করে দিয়েছিল। এটা নাকি অনেক বড় ছিল মাছ, 2 কেজি। তো কি মাছ আমি আসলে ভুলে গেছি, মনে হয় কাতলা মাছ। যাই হোক, তারপর আর তিন পুটুরি দিয়েছে হচ্ছে একেবারে আম্মু বেছে তারপর ধুয়ে তারপর দিয়েছে। আসলে বাবা মারা থাকলে এমনই হয়। আমার জন্য আমার আম্মুর কোনো কিছুই আর কি ফেটে যায় না। বড় মেয়ে, বড় জামাই, বড় নাতি, আমরা তিনজনই বড়, আমাদের জন্য পাঠিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু আমার আম্মু পাঠিয়েছে, আমি আগে রান্না করেছি, আলাদা করে কোনো কিছুই রান্না করতে হয়নি। এ আর কি। তারপর অনেকক্ষণ গল্প করেছি, তারপর ঘুমাতে চলে যাব। তখন প্রায় রাত বাজে 1:30টা। আমাদের ছেলেও ঘুমায় অনেক রাত করে, আর আমরা তো এমনিতেও ঘুমাতাম অনেক রাত করে, এ আর কি। তারপর হচ্ছে আমি একদম সকাল সকাল উঠে গিয়েছি, উঠে রান্নাঘরে চলে আসলাম। আমার আব্বু সকালে কোনো কিছুই খাবে না, কোনো নাস্তা খাবে না। আমার আব্বু ভাত খাবে, পান্তা ভাত। তো আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের পান্তা ভাত থাকে না। তো আমার রাত্রেও খেয়াল ছিল না যে ভাত রান্না করার জন্য, যদি রান্না করে রাখতাম তাহলে সকালে আব্বুকে পান্তা ভাত দিতে পারতাম। যাই হোক, আমি সকাল সকাল উঠে ভাত রান্না করেছি, গরম ভাতের সাথে গরুর মাংস, মাংস ভুনা খাবে, ডাল ছিল, গরুর মাংস ভুনা ছিল। যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম রান্না করার জন্য। আমি আলু এবং তিত করলা ভাজি করব, আর এদিকে মাছ রান্না করব। আমার আম্মু যেগুলো পাঠিয়েছে সেখান থেকে রান্না করব। এগুলো বেশি দেরি হলে আর কি মজা থাকবে না, তাই জন্য রান্না করতেছি। আর এদিকে আমার ছেলে তো খুবই কান্নাকাটি করতেছিল, তার বাবার সাথে বাইরে যাবে। প্রত্যেক দিন সকালে তাকে একবার মোটরসাইকেল নিয়ে ঘুরায় নিয়ে আসতে হবে। একেবারে দেখেন কি সুন্দর করে সেজেগুজে বের হয়ে যাচ্ছে। যাওয়ার সময় আমাকে টাটা দিবে, আল্লাহ হাফেজ দিবে, সাবধানে থাকবে, আরও অনেক কিছু বলবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমার ছেলে তার বাবার জন্য অনেক অনেক বেশি পাগল। তো এদিকে দেখেন আজকের আকাশের ভিউটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কিন্তু সকাল থেকে একবার অন্ধকার হচ্ছে, আর একবার হচ্ছে রোদ উঠতেছে, এভাবে যাচ্ছে, হয়তো বৃষ্টি দিবে, এ আর কি। তারপর অন্যদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, ভাজি করা হয়ে গিয়েছে। এই ভাজিটা কিন্তু আমাদের সবার খুবই খুবই পছন্দের একটা ভাজি। তারপর মাছ রান্না করে নিয়েছি। মাছ রান্নাটা অনেক বেশি মজা হয়েছে, আমার আব্বু খুব পছন্দ করেছে। তারপর ভাত রান্না করতেছি। রান্না বান্না করার পর আমরা খাওয়া দাওয়া করে বসেছি। ঠিক তখনই দেখলাম বৃষ্টি হচ্ছে। সকাল থেকে যে বললাম, বৃষ্টি হবে হবে মনে হচ্ছিল। তারপর আমার আব্বু বিকালে চলে যাবে। আব্বু যাওয়ার আগে একটু চা দিচ্ছিলাম আব্বুকে। জানি না, আমার চা সবাই খুব পছন্দ করে। আমার চায়ের মধ্যে নাকি আলাদা একটা স্বাদ পাওয়া যায়। এ আর কি, মাশাআল্লাহ, চায়ের কালারটা অনেক বেশি ভালো এসেছে। আমার আব্বু অনেক বেশি পছন্দ করে আমার চা। যাই হোক, তারপর একটা কাঁঠাল নিয়ে এসেছিল আপনাদের ভাইয়াকে নাকি একটা বড় ভাই দিয়েছিল ওদের বাড়ির কাঁঠাল। তো 2-3 দিন হচ্ছে খুবই শক্ত ছিল, তাই কাটতে পারি নাই। তো আমার আব্বুকে বললাম যে আপনি একটু ধরে দেখেন কাটা যাবে কিনা। তো আব্বু ধরে বলতেছে, হ্যাঁ হ্যাঁ, এটা একটু নরম হয়েছে, কাটা যাবে। তো ভাবলাম ঠিক আছে, আমি কাটি, আমার আম্মুর জন্য কিছু পাঠাবো যাওয়ার সময়। তো আমার আম্মুর অনেকগুলা জিনিস আছে আমার কাছে, মানে বাটি আছে, আমাকে এটা সেটা দেয় না গেলে, তো সেগুলো সব জমা হয়ে আছে। আম্মু বলতেছিল যে সবগুলো পাঠিয়ে দিও, খালি কিছুই দিও না। তো ভাবলাম যে এগুলা দিয়ে দিই একটু একটু। তো আম্মুর জন্য কিছু কাঁঠাল দিয়ে দিলাম, আর আমি কিছু রাখলাম। মাশাআল্লাহ, কাঁঠালটা এত বেশি মজা ছিল, কি আর বলবো। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। মাগরিবের সময় হয়ে গিয়েছিল। আজকের আকাশটা একবার দেখেন, এত বেশি সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। একই জায়গায় কতগুলা রং, গোলাপি, নীল, হলুদ, সাদা, মাশাআল্লাহ, এত বেশি সুন্দর লাগতেছিল। আমি হঠাৎ ব্যালকনিতে যাই, দেখি এত সুন্দর আকাশ, আর আপনাদের সাথে শেয়ার না করি কিভাবে পারি বলেন? আর কাদের কাদের এলাকায় আজকে এমন সুন্দর আকাশ দেখা গিয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।